এদিকে নিরাপত্তাকে বুড়ো আঙুল দেখিয়ে বাংলাদেশ ইংল্যান্ডের তৃতীয় ওয়ানডেতে স্টেডিয়ামে অবৈধভাবে প্রবেশ করেছে অসংখ্য দর্শক। এই সংবাদ সংগ্রহ করতে গিয়ে হামলার শিকার হয়েছেন জিটিভির প্রতিবেদক ও ক্যামেরাম্যান। বাংলাদেশ ইংল্যান্ড সিরিজে সবচেয়ে স্পর্শকাতর ইস্যু নিরাপত্তা। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে শেষ ওয়ানডেতে টিকিট ছাড়া স্টেডিয়ামে প্রবেশ করেছে অসংখ্য দর্শক। আইনশৃঙ্খলা বাহিনীর চোখের সামনেই ঘটেছে এমন ঘটনা, যেখানে নিষ্ক্রিয় অবস্থানে ছিল আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। টিকিট নেই, তারপরও গেটে টাকা দেওয়ার পাশাপাশি পুলিশের সহায়তায় কোনো না কোনোভাবে স্টেডিয়ামে প্রবেশ করেছে অসংখ্য দর্শক।
ওইখান দিয়ে মানুষ টাকা দিয়ে ঢুকছি।
পুলিশে কোনো ঝামেলা করে কেউ কিছু করে এখন কি করবে?
না। না। এখন তো ঢুকবার চেষ্টা করবো আর কি।
টিকিট নিয়ে ঢুকছি, টিকিটটা নিয়ে গেছে, এখানে লাইনে দাঁড়িয়েছে, টিকিটটা টান দিয়ে নিয়ে গেছে। এখন 300 টাকা করে দিতেছি যাচ্ছি, কেউ নাই এখানে, টিকিট না, এখন বাড়ি করে দিচ্ছে আমাদের।
আরেকজন কেমনে নিবে?
ভাই এখানে দাঁড়াচ্ছি, আমার মাঝে নিয়ে গেছে।
আমরা এদিকে 300 টাকা দিয়ে ঢুকছি, এখন বলছে কি এদিকে এখানে টিকিট লাগবে না বলছে আমাদেরকে।
300 টাকা কারে দিচ্ছে?
ও ওখানে দিছে গেটের সামনে।
জামের মধ্যে ছিলাম, লাইনের মধ্যে।
আমাদেরকে
তারপর আমরা ওদিকে নারিকেল গাছ দিয়ে ওদিকে দূরে আসি ঢুকছি।
আমার টিকিট নিয়ে ফেলছে তো ভাই।
টিকিট তো কারণ নাই, সবার টিকিট আছে, সবার এই যে সবার কাছে টিকিট আছে,
টিকিট নিয়ে ছিঁড়ে ফেলছে। টিকিট নিয়ে তো ছিঁড়ে ফেলছে।
আপনি কি বললেন?
হ্যাঁ,
মানে আপনি তো ঢুকালেন, আমি দেখলাম।
না, আমি ঢুকাই না, এদের টিকিট দিয়ে ঢুকছে এরা।